হরে কৃষ্ণ বন্ধুরা, Anu's Kitchen Veg-এ আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি পনিরের সিম্পল একটি সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো খুবই সিম্পল এই রেসিপিটি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়েছি পনির। তো পনিরটাকে আমি সাইজ করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দেব পনিরগুলো। তো এগুলো এখন আমি সামান্য ব্রাউন কালার করে ভেজে নেব। তো তার জন্য এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণে লবণ। তো এখানে দেখতে পাচ্ছেন পনিরগুলো আমার ভাজা হয়েছে। তো এগুলো এখন আমি উঠিয়ে নেব। তো এখানে দুধ থেকে কিভাবে পনির বের করে সেটা আপনারা জানেন, তো সেজন্য এখানে আমি সেটা দেখাইনি। তো আমি সবগুলো পনির উঠিয়ে নিলাম। তারপর এখানে আমি নিয়েছি কুচি করে আলু। তো আলুগুলো কুচি করে কেটে নিয়েছি। তো তারপর বাকি তেলের মধ্যে আমি দেব তেজপাতা আর শুকনো মরিচ ফোড়নের জন্য। তারপর এখানে আমি দেব 5 ফোড়ন, আর একটু বেশি করেই দিলাম তেলটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দিচ্ছি 5 ফোড়ন। তো কড়াইটাকে একটু ভালোভাবে গরম করে নেব। তারপর এখানে ধুয়ে রাখা আলুর কুচিগুলো দিয়ে দিলাম। তো এটা এখন ভালো করে নেড়ে নেব। তো আলুগুলো ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে আবারও মেখে নেব। তো বন্ধুরা, অনেকে আছে যারা বেশি বেশি তেল বা মশলা খেতে চায় না, তো তাদের জন্য এটা পারফেক্ট একটি রেসিপি। তো এই পনির আর আলুর রেসিপিটি খুবই সুস্বাদু হয় আর খুব কম সময়ের মধ্যে এটি আপনারা তৈরি করে নিতে পারেন। তো তারপর এখানে আমি দিলাম সামান্য পরিমাণে জল আলুটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। তারপর আমি কিছুক্ষণ ঢেকে নেব। তো ঢাকনি খুলে দেখব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা প্রায় 80% সেদ্ধ হয়েছে। তারপর এখানে দেব সামান্য পরিমাণে আদা। তো আদাটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, এটা কলির যুগ। কলি সব সময় সুযোগ খুঁজছে আমাদেরকে কিভাবে ধর্মর পথ থেকে সরিয়ে অধর্মের পথে নিয়ে যাওয়া যায়। তো এই কলি যে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে সেটা আমরা আজকাল ফেসবুক খুললেই দেখতে পাই। আমরা ফেসবুক খুললেই দেখতে পাই মারামারি, কাটাকাটি, আরও অনেক ধরনের হত্যা, যেগুলো দেখে আমাদের খুব কষ্ট হয়।
বন্ধুরা, এই কলির হাত থেকে বাঁচতে আপনারা বেশি বেশি ভগবানের নাম শ্রবণ করবেন, ভগবানের গ্রন্থ পড়বেন, সাধুসঙ্গ করবেন, তাহলেই আপনাদের কাছ থেকে কলি 100 হাত দূরে থাকবে। তো বন্ধুরা, এখানে আমার আলুগুলো কষানো প্রায় হয়ে এসেছে। তো আমি হালকাভাবে এগুলো কষে নিয়েছি। তারপর দিয়েছি পরিমাণ মতো জল, তারপর দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। তো এখানে পনিরগুলো দিয়ে ঝোলটাকে একটু কমিয়ে নিব। তো আপনারা চাইলে ঝোলটা রেখে দিতে পারেন। তো তারপর এখানে আমি দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দেব জিরের গুঁড়ো। তো দুটো মশলাই ব্যবহার করে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব। তো তারপর এখানে আমি দেব চেরা কাঁচামরিচ। তো এই কাঁচামরিচ ব্যবহার করলে এর ফ্লেভারটা খুবই মানে টেস্টি আসে, ফ্লেভারটা অনেক ভালো হয়। তো রেডি হয়ে গেল আমার পনিরের রেসিপি, সিম্পলভাবে সুস্বাদু একটি রেসিপি। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে তৈরি করে ভগবানকে নিবেদন করবেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন। তো দেখা হবে, হরে কৃষ্ণ।